আমরা যখন কথা বলি তখন আমাদের কথার মধ্যে, বাংলা ভাষার মধ্যে এমন অনেক শব্দ থাকে যেগুলোকে ইংলিশে কনভার্ট করা আমাদেরকে ভাবিয়ে তোলে। মানে আমরা বুঝতে পারি না যে এই শব্দটাকে বা এই ফ্রেজটাকে কিভাবে ইংলিশে বলবো। এখন এই ধরনের শব্দগুলো দিয়েই আমি চেষ্টা করি ভিডিও তৈরি করার। এখানেও সেই রকমই একটা শব্দ আমি রেখেছি, সেই শব্দটা হলো ঝামেলা পোয়ানো। এখানে প্রথম যে সেন্টেন্সটা রেখেছি যে আমি কেন ঝামেলা পোয়াতে যাব, আর পরেরটা হলো আমাদের অনেক ঝামেলা পোয়াতে হয়েছিল, তারপরে তোমাদের অনেক ঝামেলা পোয়াতে হবে এবং ও কখনোই ঝামেলা পোয়াতে চায় না। অর্থাৎ প্রথমেই তাহলে দেখে নাও ঝামেলা পোয়ানোকে ইংলিশে কি বলা হয়। তো আমি সেন্টেন্স স্ট্রাকচারটা পুরোটাই লিখে দিচ্ছি। সেন্টেন্স স্ট্রাকচারটা হলো প্রথমে সাবজেক্ট বসাবে, তারপরে take a take the trouble, তারপরে take the trouble এই ফ্রেজটাকে বসাবে, তাহলেই ঝামেলা পোয়ানোর ইংলিশটা হয়ে যাবে take the trouble. তারপরে আদার্স, মানে সেন্টেন্সটাকে তোমরা যদি বাড়িয়ে বলতে চাও, এরপরে কিছু যোগ করতে চাও তাহলে যোগ করবে আদার্স। এইটা হলো সেন্টেন্স স্ট্রাকচার। এবার এই সেন্টেন্স স্ট্রাকচার অনুযায়ী তোমাদেরকে এই ধরনের সেন্টেন্সগুলোকে ইংলিশে বলতে হবে, ঠিক আছে? এখানে প্রথম যে সেন্টেন্সটা লেখা হয়েছে যে আমি কেন ঝামেলা পোয়াতে যাব, এই সেন্টেন্সটা দেখে মনে হচ্ছে এটা একটা ফিউচার সেন্টেন্স, অবশ্যই এর মধ্যে ফিউচার টাইমের একটা উল্লেখ রয়েছে। কিন্তু এই সেন্টেন্সটা দিয়ে বক্তা যে বলছে, মানে আমি বলছি মানে আমার একটা বিরক্তি প্রকাশ করছি, আমার একটা রাগ প্রকাশ করছি। তাহলে বিরক্তি প্রকাশ করে আমরা যখন কাউকে প্রশ্ন করি বা বিস্ময়ের সঙ্গে যখন আমরা কাউকে প্রশ্ন করি তখন আমরা কি ইউজ করি? মোডাল ভার্ব should use করি। তো এক্ষেত্রেও should use হবে, এখানে কখনোই কিন্তু will use হবে না। তাহলে আমি কেন ঝামেলা পোয়াতে যাব, মানে আমি কেন, প্রথমে কেন ইংলিশটা লেখো হোয়াই, তারপরে হেল্পিং ভার্ব হিসাবে should, should modal verb, why should I, why should I take, why should I take, তারপরে কি লিখবে the trouble, why should I take the trouble, why should I take the trouble, আমি কেন ঝামেলা পোয়াতে যাব। খুব প্র্যাকটিক্যাল কথা, আমরা প্রতিদিন কোনো না কোনো সময়, তোমরা প্রতিদিন কোনো না কোনো সময় এই ধরনের কথা পরিস্থিতি অনুযায়ী বলো যে আমি কেন ঝামেলা পোয়াতে যাব, why should I take the trouble, ঠিক আছে। পরেরটা, আমাদের অনেক ঝামেলা পোয়াতে হয়েছিল, এটাও খুব প্র্যাকটিক্যাল কথা যে কোনো একটা অবস্থার বা কোনো একটা পরিস্থিতিতে আমাদের অনেক ঝামেলা পোয়াতে হয়েছিল। এখানে যে সেন্টেন্সটা আছে এই সেন্টেন্সটা অতীতের একটা বাধ্যতার কথা বলছে। এই বাধ্যতা কে প্রকাশ করতে গেলে তোমাদের কি করতে হবে? Modal verb have to use করতে হবে, কারণ have to দিয়ে আমরা ফিউচারের সম্ভবত বাধ্যতাকে বোঝাই, মানে একটা সম্ভাবনা এবং তার সঙ্গে বাধ্যতা, এটাকেই বোঝাই। এক্ষেত্রেও তাই, আমাদের অতীতে মানে অনেক ঝামেলা পোয়াতে হয়েছিল। তাহলে we have to এর পাস্ট ফর্ম হলো had to, we had to, we had to take, we had to take much trouble, অনেক ঝামেলা, মাচ ট্রাবল, ঠিক আছে? We had to take much trouble, আমাদের অনেক ঝামেলা পোয়াতে হয়েছিল। পরেরটা, তোমাদের অনেক ঝামেলা পোয়াতে হবে। এই সেন্টেন্সটার মধ্যে দেখো একটা সম্ভাবনা রয়েছে, মানে সম্ভাবনা এবং তার সঙ্গে বাধ্যতা রয়েছে। কেউ একজন বলে দিচ্ছে যে তোমাদের অনেক ঝামেলা পোয়াতে হবে, তাহলে এক্ষেত্রে কি ইউজ হবে? Have to use হবে। তার মানে you have to, you তারপরে have to বসলো, হ্যাভ টুর পরে V one, you have to take, you have to take, ঠিক আছে? তোমাদের অনেক ঝামেলা পোয়াতে হবে, you have to take much trouble. বোঝা গেল? খুব সহজ বাক্য, কিন্তু বিষয়টা হচ্ছে বুঝে নেওয়া যে ঝামেলা পোয়ানোটাকে ইংলিশে কিভাবে বলে। You have to take much trouble. এরপরে তুমি যদি সেন্টেন্সকে বাড়িয়ে নিয়ে যেতে চাও বাড়িয়ে বলবে। তারপরে ও কখনোই ঝামেলা পোয়াতে চায় না, তার মানে ও চায় না, সিম্পল প্রেজেন্টে আছে, he does not, he does not want, he does not want to, ঝামেলা পোয়াতে, to take the trouble, he does not want to take the trouble, ও ঝামেলা পোয়াতে চায় না, ঠিক আছে? তাহলে বুঝতে পারলে সেন্টেন্সগুলো কিভাবে তৈরি হলো। প্রতিদিনের কথায় ব্যবহার হওয়া এমন কিছু বাক্য, এই ধরনের বাক্য, এগুলোকে ইংলিশে বলতে গেলে কি করতে হবে? তোমাদের এই স্ট্রাকচার ফলো করতে হবে এবং এই স্ট্রাকচার ফলো করে এই ধরনের বাক্যগুলোকে এইভাবে ইংলিশে বলতে হবে।